বন্ধুরা, আপনারা যদি এই জিনিসটা একবার বাগানের গাছগুলোতে ব্যবহার করে দেখেন তাহলে প্রত্যেকটা গাছের কোনায় কোনায় একটা সুন্দর জাদু দেখতে পাবেন। সারা বছর ধরে যদি আপনারা গাছ ভর্তি ফুল পেতে চান, একটাও কুড়ি যাতে ঝরে না পড়ে যায়, গাছের পাতা যদি হলুদ না হয়ে যায়, তাহলে গাছের মধ্যে এই জিনিসটা একবার ব্যবহার করেই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. আমার হাতে এখন যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুন। এই রসুন গাছে দিলে কি কি উপকার পাওয়া যায়, না দিলে গাছে কি কি ক্ষতি হতে পারে সবই জানতে পারবেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন আপনাদের গাছের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, তা জবা, বেলি, টগর, রঙ্গন, নানা ধরনের ফুল গাছের মধ্যে। তো এই রসুন দিয়ে আমরা আমাদের গাছগুলোকে বিভিন্ন ধরনের সমস্যার হাত থেকে রক্ষা করতে পারবো। এই রসুনের মধ্যে বিভিন্ন পুষ্টিগুণ থাকে, যেমন পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, সালফার। সবথেকে বেশি থাকে সালফার। গাছের পুষ্টি হিসাবে যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের প্রয়োজন আছে, ঠিক সেই রকম সালফারেরও প্রয়োজন আছে। প্রচুর পরিমাণে সালফার পাওয়া যায়। গাছের খাবার হিসেবে সালফার কতটা প্রয়োজন তা জানতে পারবেন। এছাড়াও magnesium, manganese, sodium, vitamin A, vitamin C এবং বি কমপ্লেক্স পাওয়া যায়। এই সমস্ত কিছু একটা গাছের গ্রোথের জন্য কিন্তু খুবই প্রয়োজন। বন্ধুরা, রসুনের মধ্যে একটা তীব্র ঝাঁঝালো উগ্র গন্ধ থাকে, যার ফলে গাছে প্রয়োগ করলে গাছে পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া যায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। গাছের বৃদ্ধি বিকাশের জন্য সালফারের প্রয়োজন পড়ে। যদি আপনাদের গাছের বৃদ্ধি একেবারেই হচ্ছে না, গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে, তাহলে এই রসুন গাছে প্রয়োগ করলে ম্যাজিকের মতো কাজ করবে। আমার বাগানে প্রত্যেকটা জবা গাছেই দেখুন ফুল এবং কুড়িতে কিন্তু ভরে আছে। আপনারাও রসুন আপনাদের বাগানের গাছগুলোতে ব্যবহার করুন, দেখবেন কিছুদিনের মধ্যে গাছের গ্রোথ সুন্দর হবে, গাছে ফুলে ভরে থাকবে, গাছের কাণ্ড মোটা হবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছ অনেক বেশি হেলদি হবে। গাছের মধ্যে যদি সালফারের অভাব না থাকে তাহলে গাছ সূর্যালোকের উপস্থিতিতে খুব ভালোভাবে খাবার তৈরি করতে পারে। গাছ খুব ভালোভাবে খাবার তৈরি করলে অটোমেটিক গাছের গ্রোথ সুন্দর হবে, গাছে ফুলের সংখ্যা বাড়তে থাকবে এবং ফুলের সাইজও বড় হবে। যদি দেখেন গাছের মধ্যে প্রচুর পরিমাণের কুড়ি আসছে, কিন্তু সেই কুড়িগুলো ফুলে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে গাছে সালফারের কমতি আছে। আবার কখনো দেখবেন গাছের যে ছোট ছোট নতুন নতুন পাতাগুলো বের হচ্ছে, সেই পাতাগুলো দেখবেন হলুদ হয়ে যাচ্ছে।
কিংবা পাতার উপরিভাগের যে অংশগুলো আছে সেই অংশগুলো কিন্তু বাদামি বর্ণের হয়ে যাচ্ছে, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে এবং পাতার সাইজ যথেষ্ট ছোট হয়ে যাচ্ছে। জবা গাছের ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু বেশিই দেখা যায়। এগুলো কিন্তু ম্যাগনেসিয়াম এবং সালফারের অভাবেই হয়। রসুনের মধ্যে সালফার এবং ম্যাগনেসিয়াম দুটোই আছে। আজকাল গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় লেগেই থাকে। তো এই রসুনের ঝাঁঝে বা গন্ধে বিভিন্ন ধরনের পোকামাকড় যেমন লাল মাকড়, সাদা মাকড়, সাদা মাছি, মিলিবাগ, পাউডারি মিলডিউ, সমস্ত রকমের গাছের মধ্যে যে পোকামাকড়গুলো আসে সেগুলো কিন্তু সবই মরে যাবে। তো এই রসুনে সালফার থাকার দরুন প্রচুর বেনিফিট আছে। তো আপনারা বুঝতেই পারছেন এই রসুনের মধ্যে কত গুণাগুণ আছে। আপনারা একবার আপনাদের বাগানের গাছগুলোতে প্রয়োগ করেই দেখুন। তো চলুন এখন দেখে নিন এই রসুন আপনারা কিভাবে গাছে ব্যবহার করবেন। প্রথমেই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেবেন। খোসাগুলো ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। এই খোসাগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, এগুলো কাজে লাগবে। এখন এই রসুনের কোয়াগুলো খুব ভালো করে মিক্সিতে পিষে নিতে হবে। পিষে নেওয়ার পরে দেখতে ঠিক এই রকম হয়ে যাবে। খুব ভালোভাবে কিন্তু পিষে নেবেন, কোয়াগুলো গোটা গোটা যেন না থাকে সেদিকে আপনাদের কিন্তু একটু দেখে নিতে হবে। এরপরে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। আপনারা ছাঁকার জন্য কাপড় ব্যবহার করতে পারেন কিংবা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন, আপনাদের যেটা দিয়ে সুবিধে হবে সেটাই করতে পারেন। রসুনের কোয়াগুলো মিক্সিতে পেস্ট করার জন্য কোনো রকম জল ব্যবহার করিনি। তো দেখুন এই যে যে লিকুইড বের হলো এটা একেবারে পাওয়ারফুল লিকুইড। রসুনের কোয়াগুলো যতটা ভালো হবে লিকুইড ঠিক ততটাই সুন্দর বের হবে। ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্টাংশ পড়ে থাকবে এই অবশিষ্টাংশ কিন্তু ফেলে দেবেন না। কোনো একটা পাত্রে এই অবশিষ্টাংশ দিয়ে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেবেন। চব্বিশ ঘন্টা পরে আপনারা ডবল জল মিশিয়ে গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন, কারণ এর মধ্যেও প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এই পাওয়ারফুল লিকুইড সম্পূর্ণ অর্গানিক এবং আমরা সবসময় চাইব বাগানের গাছগুলোতে অর্গানিক খাবার, organic pesticide ব্যবহার করতে। এখন এই পাওয়ারফুল লিকুইড আপনারা কিভাবে গাছে ব্যবহার করবেন জেনে নিন। এখানে আমি একটা পাত্রে এক লিটার প্লেন জল নিয়েছি। এরপরে দু চামচ রসুন দিয়ে তৈরি পাওয়ারফুল লিকুইড এই জলের মধ্যে দিয়ে দেব এবং খুব ভালো করে গুলে নেব। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ছোট চামচ না বড় চামচ। যে চামচগুলো আমরা সাধারণত ব্যবহার করি সেই চামচ। এক চামচ হচ্ছে পাঁচ এমএল, দু চামচ দিয়েছি মানে দশ এমএল। তো এক লিটার জলে দশ এমএল এই পাওয়ারফুল লিকুইড দিয়ে খুব ভালো করে গুলে আমরা প্রত্যেকটা গাছে দিয়ে দেব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জবা গাছে কুড়িতে ভরে আছে। তো দেখুন আমি এই টবটিতে অর্গ্যানিক লিকুইড ফার্টিলাইজার দিয়ে দিলাম। এই জবা গাছটিতেও আমি দিয়ে দিচ্ছি।
আপনারা যে শুধু জবা গাছের মাটিতেই দিতে পারবেন তা নয়, এখানে আপনারা যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন এই ফুল গাছটি হচ্ছে ফার্স্ট লাভ। দেখুন কত পরিমাণ ফুল ফুটেছে। তো এই টবটিতেও দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রঙ্গন গাছের মাটিতেও দিয়ে দিলাম। তো কতটা পরিমাণ আপনারা দেবেন টব অনুযায়ী বা গাছ অনুযায়ী আপনাদের এই লিকুইড ফার্টিলাইজার দিতে হবে। বেলি ফুল গাছের মাটিতেও দিয়ে দিচ্ছি। আপনারা যে শুধু এই খাবার ফুল গাছেই দিতে পারবেন তা নয়, আপনারা সবজি গাছেও এই জৈব লিকুইড খাবার দিতে পারবেন। এখানে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে ভুটান টগর। এই গাছের মাটিতেও দিয়ে দিলাম। আপনারা এই খাবার মোটামুটি পঞ্চাশ থেকে একশো এমএল পর্যন্ত দিতে পারবেন কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর। আপনারা অনেকেই কমেন্ট করেন বেলি ফুল গাছে ফুল ফুটছে না। তো যখনই দেখবেন ফুল ফুটে গেছে বা ফুলগুলো ঝরে পড়ে গেছে, তখন সেই শুকনো ফুলগুলো গাছের মধ্যে রেখে দেবেন না। ডালের ডগাগুলো একটু করে কেটে দেবেন, অর্থাৎ টিপ কাটিং করে দেবেন। এইভাবে রেখে দিলে গাছে ফুল ফুটবে না। ডাল কেটে দেওয়ার পরেই সেই কাটা ডালের পাশ দিয়ে নতুন নতুন ডাল গজাবে এবং সেই ডালে ফুল ফুটবে। এই পাওয়ারফুল লিকুইড আপনারা গাছে স্প্রে করতে পারবেন। দুরকমভাবে কাজ করবে। গাছের মধ্যে যদি স্প্রে করা হয় তাহলে খুব তাড়াতাড়ি সেই খাবার শোষণ করতে পারবে। গাছের মধ্যে পোকামাকড় থাকলে তা মারা যাবে। এই অর্গানিক লিকুইড পেস্টিসাইড হিসেবে খুব ভালো কাজ করবে। কতটা পরিমাণ দেবেন? এখানে এই স্প্রে বোতলে আমি এক লিটার জল নিয়েছি এবং তাতে দু চামচ এই লিকুইড দিতে হবে। তারপরে খুব ভালো করে ঝাঁকিয়ে প্রত্যেকটা গাছে আপনারা স্প্রে করতে পারবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই জবা গাছের পাতাগুলো দেখুন কীরকমভাবে কুঁকড়ে গেছে এবং বেশ কিছু পাতা কিন্তু ছোট হয়ে গেছে। তো এগুলো পোকামাকড়ের আক্রমণের ফলেই হয়। এই জবা গাছটিতে আমি খুব ভালোভাবে প্রত্যেকটা পাতায় ডালে স্প্রে করে দিচ্ছি। তো আপনারাও এইভাবে খুব ভালোভাবে প্রত্যেকটা পাতা ডালে কাণ্ডে গাছের কোনায় কোনায় যদি খুব ভালোভাবে স্প্রে করতে পারেন তাহলে ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা মাত্র একবার স্প্রে করেই দেখুন, দেখবেন গাছে জাদু দেখাবে। রসুনের মধ্যে যেহেতু একটা তীব্র উগ্র ঝাঁঝালো গন্ধ থাকে, সেহেতু গাছের মধ্যে স্প্রে করলে পোকামাকড় সেই উগ্র গন্ধ বা তীব্র ঝাঁঝালো সহ্য করতে পারে না, যার ফলে গাছে যদি পোকামাকড় থাকে তাহলে সেই পোকামাকড়গুলো মারা যাবে। রসুন দিয়ে তৈরি লিকুইড গাছে স্প্রে করার মাত্র কয়েকদিনের মধ্যেই আপনারা দেখবেন গাছের গ্রোথ সুন্দর হচ্ছে, গাছের পাতা চকচক করবে এবং গাছের যে ছোট পাতাগুলো সেই পাতাগুলো কিন্তু যথেষ্ট বড় হবে। গাছের পাতা কোঁকড়ানো রোগ দূর হয়ে যাবে এবং প্রত্যেকটা গাছে ফুলে ফুলে ভরে থাকবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।